যে বিভিন্ন অডিআইডি টাইকারে ফরগারিগান সরকার হক্ত বৈকূপ সে বিভিন্ন সংগঠনি যে আদিবাসী করেন আমওয়া যাহাতে সম্মেলন বিনা আছে যাহে জাতি বিনা পাওয়া আদিবাসী কোন হয় তা করলে তবে আন্ধার আর জায়গা তো বাড়ালা যায় রেস্তদা নওয়াততে যে আগতি কি আমওয়া নওয়াত সাতনারে

তিরানব্বই খোলা প্রথম বারো পালা বিশ্ব মানে আদিবাসী বর্ষণ হিসেব তারপরে তুরানব্বই সাল বিশ্ব আদিবাসী দিবস হিসেবে দরকার ছাড়া

ননটাকে নয়া উইদার অ্যামাউন্ট মেনা যেমন এবিস কই মেনকতা কি আদিবাসী কো ফর্ম মাইদেন যাও দরতারননটাকে অবতিবি অবরে হপরাতু অবয়া মানছি আদি তালাতে অবয়া ভারত সরকার মানছি হপনা মোহন কো পাওয়া যায় এবং মোড়ে

अब उन जीवित और वहाँ देखते अब उन तीन लोग स्कूल कॉलेज को चला बीबी ने कभी कस्बी चला उनको और तीन तो बीबी से वहाँ थे साथ ही जाते थे तो है, है ना उसका जो काम है तो ना उसका जो आदि आयमा देखियो मिला है मैंने कहा जो भी जहाँ है कितने जहाँ आतुर है

আবু জমি দরকার মারত জাক মাঝি পারগান মহল তালে আব আইন সে হেলাম কাজ না অবরে প্রতিবাদ

পলক পার পাকাড়া দোলার পগানা মেনে দিন ইত্যাদ